যদি আপনি ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে কীভাবে ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করবেন। ইভেন আপনার লিমিট শেষ হয়ে যাওয়ার পরেও আপনি কীভাবে ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন সেই প্রসেসটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। চলুন শুরু করি। শুরুতে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলের যে পিকচার রয়েছে এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল পিকচার প্লাস নাম যেটা দেখাচ্ছে এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এডিট পাবলিশ ডিটেলস নামে একটা অপশন রয়েছে, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন যে ইন্টারফেসটা আসবে একদম নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পারবেন edit your about info. Okay, আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখেন বেসিক ইনফো নামে একটা অপশন রয়েছে, বেসিক ইনফো, এটার পাশে এডিট রয়েছে, এই এডিটে একটা ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন ডেট অফ বার্থ দেখাচ্ছে। শুরুতে আপনি এখান থেকে আপনার দিন এবং হচ্ছে মাসটা সিলেক্ট করবেন। সো আমি এটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এটা ধরেন আমার দেওয়া আছে মে, আমি এটা নিয়ে যাবো হচ্ছে জুনে, ঠিক আছে। তারিখ এখানে দুই দেওয়া আছে, দুইয়ের উপর ক্লিক করার পর এটা হবে দশ। ওকে, আর এখানে যদি ইয়ারটাও চেঞ্জ করতে চান সেটাও করতে পারেন। এটার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি এটাকেও ধরেন হচ্ছে তেরো করে দিচ্ছি। ওকে, করে দেওয়ার পর এখন কিন্তু কাজ শেষ। নিচের দিকে সেভ নামে একটা অপশন রয়েছে, দেখেন এখানে একটা ক্লিক দিবেন। ওকে, ক্লিক দেওয়ার পর যদি আপনার এটা পরিবর্তন হয়ে যায় তাহলে তো আর কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমারটা কিন্তু পরিবর্তন হয় নাই। যদি আপনার এটা হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আর যদি না হয়ে যায় তাহলে আপনাকে ভিন্ন প্রসেসে যেতে হবে। ওকে, আমারটা যেহেতু পরিবর্তন হয় নাই সো আমি সেকেন্ড স্টেপে যাব, সেইখান থেকে আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে আপনারা সেটা পরিবর্তন করবেন। আর ওই প্রসেসে মূলত লিমিট শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদেরকে ওই প্রসেসের জন্ম তারিখটা পরিবর্তন করতে হবে। তবে একটা কথা, ওই প্রসেসের জন্ম তারিখ পরিবর্তন করার পর কিন্তু আপনি আর পরিবর্তন করতে পারবেন না, কারণ ওইখানে আপনাকে এনআইডি সাবমিট করে করতে হবে এবং এনআইডির প্রুফটা দেওয়ার পর ফেসবুক ধরে নেবে যে এইটাই হচ্ছে আপনার রিয়েল। হয়তো আপনি ভুলে ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় সেটা দিয়েছিলেন, বাট এখন আপনি এনআইডি সাবমিট করে আপনি একদম প্রুফ দিয়ে দিয়ে দিচ্ছেন, তারপরে কিন্তু আপনি হয়তো পরিবর্তন করতে পারবেন না। চলুন সেকেন্ড স্টেপে যাওয়া যাক। সেকেন্ড স্টেপে আপনি যে কাজটা করবেন সেটা কিন্তু ফেসবুকের অ্যাপ থেকে করতে পারবেন না, এই জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখান থেকে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন Facebook date of birth change, Facebook date of birth change, ঠিক আছে। এইটা লিখে আপনি সার্চ করবেন, এটা কিন্তু আমি স্ক্রিনেও দেখাচ্ছি। ওকে, এখন আপনার সামনে দেখবেন বেশ কিছু অপশন আসছে। এখান থেকে দেখবেন F B profile birthday changing request link, এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। এখন আপনার আইডিটা যদি ক্রোম ব্রাউজারে লগ ইন করা থাকে তাহলে তো আপনি সরাসরি অ্যাক্সেস দিয়ে ঢুকে যাবেন, না হলে এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করার পর আপনি এখান থেকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে উপরের দিকে যে লিঙ্কটা রয়েছে এইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে বলছে রিকোয়েস্ট এ বার্থডে চেঞ্জ, ঠিক আছে। সো আপনাকে একটা রিকোয়েস্ট পাঠাতে হবে তাদের কাছে। এক্ষেত্রে হচ্ছে আপনি আপনার এনআইডিতে, মানে আপনার এনআইডি বলেন বা হচ্ছে যে কোনো আইডি কার্ড যেখানে আপনার বার্থডে দেওয়া রয়েছে, সো সেই অনুপাতে কিন্তু আপনাকে এটা চেঞ্জ করতে হবে। এটা কিন্তু আপনি নর্মালি করতে পারবেন না, মনের মতো করতে পারবেন না, কারণ নিচে কিন্তু আপনার আইডি কার্ড সংযুক্ত করতে হবে, যেটা আমি আগে বলেছি। সো আপনার যেটা কারেকশন রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ধরেন এটা হচ্ছে জন্ম তারিখটা আমি দিয়ে দিই যে আমার আসলে রিয়েল জন্ম তারিখ কোনটা, ধরেন এটা হচ্ছে দুই হাজার, কথার কথা আপনাদের বোঝানোর জন্য দিচ্ছি। জানুয়ারির জায়গায় এটা হবে এপ্রিল, এটা হচ্ছে একের জায়গায় হবে এটা হচ্ছে তেরো। এখন এখান থেকে রিজন ফর চেঞ্জ এইখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি উপরের দিকে this is my real date of birth এইটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে হচ্ছে your ID, এখান থেকে চোজ ফাইলের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর এইখান থেকে আপনার যে আইডি কার্ড রয়েছে সেটা ছবি আপনি আগেই তুলে রাখবেন, ঠিক আছে। এনআইডি কার্ড হোক বা অফিসিয়াল কোনো কার্ড হোক, যেটাই হোক, যেটাতে আপনার জন্ম তারিখ উল্লেখ করা রয়েছে এবং আপনার ছবি রয়েছে, সো সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। ওকে, ধরেন এইটা হচ্ছে আমার এনআইডি, এটা আমি সিলেক্ট করলাম। এখন এখান থেকে ডান করে দিই। সো এটা এখন অ্যাটাচ হওয়ার পর নিচের দিকে আমি সেন্ড যে বাটনটা রয়েছে এইখানে একটা ক্লিক করে দিই। এখন দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সেন্ড হয়ে গেল রিকোয়েস্টটা। ফেসবুক কর্তৃপক্ষ এই রিকোয়েস্টটা পাওয়ার পর তারা আসলে এনআইডি কার্ডের সাথে ম্যাচ করে দেখার চেষ্টা করবে এটা কি আসলে আমার রিয়েল বার্থডে কিনা। যদি তারা দেখে যে সব ঠিকঠাক আছে বাট কোনো কারণবশত ভুলে হয়তো আমি আগে এটা দিয়ে দিয়েছিলাম, তাহলে আমার এটা কিন্তু চেঞ্জ করে দিয়ে দিবে, আর না হলে কিন্তু একটা নোটিফিকেশনের মধ্যে তারা কিন্তু জানিয়ে দিবে। সো আমার মনে হয় যদি আপনি রিয়েল আইডি কার্ড দিতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্ম তারিখটা চেঞ্জ করে দিবে। ভিউয়ার্স, এই হচ্ছে ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তনের মেইন প্রসেস। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর এই বিষয়ে যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।